আজ আমরা আলোচনা করব আমাদের পরিবেশে তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমে আছে দেখো শূন্যস্থান পূরণ করো। আত্রেয়ী নদীর কাছের শহর হলো, উত্তর হবে বালুরঘাট। দু নম্বর আছে বোটানিক্যাল গার্ডেন আছে হাওড়া জেলায়। তিন নম্বর আছে পাট চাষ বর্ষার সময় করা হয়। চার নম্বর প্রশ্ন, অযোধ্যা পাহাড় পুরুলিয়া জেলায় অবস্থিত। পাঁচ নম্বর প্রশ্ন, ভূমির উচ্চতা মাপা হয় সমুদ্র স্তর থেকে। দু নম্বর আছে সঠিক উত্তরটির মাথা মাথায় রাইট চিহ্ন দাও। নদিয়া জেলার একটি অভয়ারণ্যের নাম হলো বেথুয়া ডহরি। নেক্সট প্রশ্ন, গাঙ্গেয় সমভূমির দক্ষিণে বনটির নাম হলো সুন্দরবন। এরপর মহানন্দা নদীর উৎস হলো ডাউহিল। এরপরে প্রশ্ন, সান্দাকফু পর্বতশৃঙ্গের উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো তিরিশ মিটার। এরপর ঘুম অবস্থিত দার্জিলিং জেলায়। তিন নম্বর প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। চন্দ্রকেতুগড় কোথায় অবস্থিত? উত্তর হবে উত্তর চব্বিশ পরগনায়। নেক্সট প্রশ্ন, হিমালয় পর্বত পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? উত্তর হবে উত্তর দিকে। এরপরে প্রশ্ন, দুটি শকুন সংরক্ষণ কেন্দ্রের নাম লেখো। উত্তর হবে দেখো যে বক্সা জয়ন্তী পাহাড়ের বাঘবন এবং হরিয়ানার পিঞ্জরে। নেক্সট আছে দেখো যে উত্তরবঙ্গে কয়টি জেলা আছে? উত্তর হবে ষাটটি। এরপরে প্রশ্ন, নিজের প্রশ্নগুলি কয়েকটি বাক্য উত্তর দিতে বলেছে, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু তিন করে। হরপ্পা হরপ্পা সভ্যতা সম্পর্কে চারটি বাক্য লিখতে বলেছে। তো দেখে নাও, সিন্ধু নদকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা, ঠিক আছে। দু নম্বর, সিন্ধুবাসীরা বা হরপ্পাবাসীরা সুতি ও পশমের বস্ত্র ব্যবহার করত। তিন নম্বর, পাথর, মাটি, তামা, সীসা, ব্রোঞ্জের তৈরি বাসনপত্র ও গৃহস্থালীর নানা সরঞ্জাম আবিষ্কৃত হয়েছে। এই সময়কাল থেকে পোড়ামাটি, তামা ও ব্রোঞ্জের প্রচুর শিলমোহর আবিষ্কৃত হয়েছে। পাঁচ নম্বর, এই সভ্যতা নগরকেন্দ্রিক হলেও তার মূল ভিত্তি ছিল কৃষি। এখানকার অধিবাসীরা খাদ্যদ্রব্য হিসেবে ব্যবহার করত গম, যব, বার্লি, ধান, ফলমূল, মুরগি, মাছ ও পশুর মাংস। নেক্সট প্রশ্ন কি বলেছে যে সাধারণতন্ত্র দিবস কেন পালন করা হয়? উত্তর হবে সাধারণতন্ত্র মানে সাধারণ মানুষের মানুষ দেশ চালাবে। ভারতের যে কোনো সাধারণ মানুষ ভোটে জিতে সরকার প্রধান হতে পারবে। আমরা আমাদের দেশ কেমনভাবে চালাবো তার নিয়ম উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি চালু হয়েছিল, তাই আমরা ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস পালন করে থাকি। তো এই ছিল আমাদের তিন নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।